রয়েছে তারা কিন্তু বললেন যে মাল ট্রেনের ধাক্কায় কিন্তু এক হাতির মৃত্যু এবং অপরটি কিন্তু গুরুতরভাবে আহত। সেই ছবি কিন্তু আমরা এই মুহূর্তে তুলে ধরছি আমাদের টিভি পর্দায়। আপনারা দেখছেন সেই ছবি এই মুহূর্তে। এই সেই হাতি, যে হাতিটি কিন্তু এখনো গুরুতরভাবে আহত।
হাজারা দিয়ে
এই ট্রেনের সাথে দুটো হাতি আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে। একটি হাতি সম্ভবত মারা গেছে আর একটি হাতি ইনজিওর্ড আছে, সেটা আমরা ট্রিটমেন্টের ব্যবস্থা করছি।
কোন দিক থেকে আসছিল হাতিগুলো?
হাতিগুলো এক্স্যাক্ট কোথা থেকে আসছিল আমরা এখনই বলতে পারছি না, সেটা আমরা তদন্ত করে দেখব। তবে সম্ভবত এই হাতির দলটি যেটি কোচবিহার চলে গেছিলো সেই দলটি হওয়ার সম্ভাবনা আছে।
একটা বিষয় বারবার উঠে আসছে যে রেলের তরফ থেকে তো বারবার সতর্কতা করা হচ্ছে এবং বন দপ্তরের তরফ থেকেও ব্যবস্থা নেওয়া হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা ঘটনা।
আসলে এই জায়গাতে ইতিপূর্বে কখনো এই ধরনের ঘটনা ঘটেনি, এটি প্রথমবার। তো সেটা আমাদের এই ট্র্যাকটা সাধারণত হাতিও কখনো ব্যবহার করে না, এটা একদমই নতুন। তো আমাদের পক্ষেও এটা জানা ছিল না। তো আগামী দিনে আমরা এই বিষয়ে সতর্ক থাকব।
যে হাতিটি মারা গেছে এবং আহত, এদের এজ কীরকম হবে?
যে হাতিটি মারা গেছে ওটি তো অ্যাডাল্ট আছে এবং ওটা দাঁতাল হাতি আছে। আর যেটি ইনজিওর্ড আছে ওই হাতিটি মাকনা হাতি আছে। তো এটি দেখে মনে হচ্ছে এটি সাব অ্যাডাল্ট হাতি আছে।
শোনা যাচ্ছে আশেপাশে আরো হাতি রয়েছে।
একদম, ওটা পাঁচটা হাতি।
ধাক্কা মেরেছে, মানে রিপোর্ট করেছে?
রিপোর্ট বলতে একটি মালবাহী ট্রেন ছিল, এটি কোনো প্যাসেঞ্জার ট্রেন নয়। আমাদের কাছে যেটুকু খবর এই মুহূর্তে এসছে।
প্যাটে দিচ্ছে, প্যাটে দিচ্ছে, বাল প্যাটে দিচ্ছে।
বর্তমান জীবিত রয়েছে, একটা পা ভেঙে গেছে।
কোন জায়গা?
এটা ভোটপাড়া নামাপাড়া।
নামাপাড়া।
ও তো ডাঙ্গি ভাঙ্গি দিয়ে তোমার বুয়া বাড়ি দিয়ে পোল্ট্রি শালা অল্টে দিয়ে যে উসুম বাড়ি খান আমার গিরি ধরতে হাতে ওটা পড়ে গেল। আর ভালটা তবিলদার বাড়ি না পশ্চিম দিকে যা বসেছিল, এই এটা সিংলে বাংলা করতে করতে তবিলদার ভিডিও ভিডিও করেছে ঠেংলাটা ভালে হঠাৎ ওদের উঠিয়ে পশ্চিম দিকে ঘাটা হয়েছে।
মানে যাবার তো মানে হয় না রে, সারিয়ে তো যাওয়ার মানে হয় না,
আছে আছে।
সারিয়ে তো যাওয়ার মানে হয় না হাতি।